Good morning. আজকে হচ্ছে রবিবার, আজকে ফিফথ মে রবিবার। একদম সাজুগুজু করে তো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই কিন্তু মোটামুটি ভালো আছি। আর অনেক দিন পরে এইরকম ফ্রন্ট থেকে একদম আপনাদের সামনে কথা বলা দিয়ে ভিডিও শুরু করলাম। আজকে আমাদের এক কলিগের নাতির পাঁচ বছরের জন্মদিন আছে, তো সেই কারণেই রবিবার সব কলিগরা মিলে একত্রিত হতে চলেছি। সেই মুহূর্তটা আবারও ক্যামেরাবন্দি করার জন্য আজকে ফ্রন্ট থেকে আপনাদের সাথে কথা বলা শুরু করলাম। আমাদের কলিগ আছে স্মৃতিকণাদি, সেই স্মৃতিকণাদির নাতি মানে ছেলের ছেলে, তার পাঁচ বছরের জন্মদিনে আমরা যাচ্ছি। মেয়েকে সকালবেলা আমি রান্না করে দিয়েছি মাংস আর ফ্রাইড রাইস, মেয়েকেও রান্না করে দিয়েছি। আর আজকে আমি একটা মেয়েরই শাড়ি পরেছি, এই যে একটা মেয়েরই খাদি শাড়ি পরেছি। মেয়ে বললো মা এই শাড়িটাই পরো, তো ওই জন্য মেয়ের জন্যই এই শাড়ি, এই জুয়েলারি সবগুলোই মেয়েরই পরেছি। তবে হ্যাঁ, গলার হারটা কিন্তু আমার, রাধা কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণা। তো চলুন আগে যাই। গরমে চুল তো ছাড়বো না, ভেবেছিলাম প্রথমে চুলটা ছেড়ে দেবো, কিন্তু তারপর ভাবলাম না, চুলটা ছাড়া যাবে না, এতটা গরম। তবে আজকে মারাত্মক হাওয়া দিচ্ছে, গরমটা থাকলেও আজকে কিন্তু হাওয়াটা খুব দিচ্ছে। আর যদিও আমাদের এখানে ওয়েদার দেখাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, কিন্তু হাওয়াটা দেওয়ার কারণে বিয়াল্লিশ ডিগ্রিটা ফিল হচ্ছে না। চলুন আর বক বক করে নেই, চলুন রিতম, আমার মনে হয় ওর নাম রিতম, আহ দেখে নেবো নামটা ভুল বলছি কিনা। তো ওর জন্মদিনে যাই, গিয়ে সেখানে আপনাদের সাথে কথা শুরু করবো, ঠিক আছে? চলুন।
মোটামুটি বেশিরভাগ কলিগরাই আমরা চলে এসেছি, যারা যারা আমরা একসাথে স্মৃতিকণাদির সাথে কাজ করি। আর ওই যে স্মৃতিকণাদি মৌ ওখানে, তো শ্রী মৌকে, মৌ হচ্ছে আমাদের এই কলিগ, আর এই যে স্মৃতিকণাদি এনারই নাতির জন্মদিনে এসেছি। তো চলুন সবাই এই এই একটা আনন্দ উপলক্ষে সবাই একসাথে এসে মানে একসাথে হয়েছি, বেশ ভালো লাগছে। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তা সত্ত্বেও সবাই একটুখানি একত্রে এসেছি।
এই ছেলে কই?
ছেলে ওপরে, ছেলে কোথায় আমাকে জিজ্ঞেস করো।
ছেলে, তাহলে ছেলের মাকে দিয়ে দে, ছেলের মায়ের জন্মদিন।
না না, ছেলে ঠাকুমায়েরই জন্মদিন।
ঠাকুমার জন্মদিন।
ছেলে ঠাকুমার জন্মদিন বলবি না, ছেলের বাপের জন্মদিন বল।
আচ্ছা, এটা ছেলের মা, মানে স্মৃতিকণাদির বৌমা। আর স্মৃতিকণাদির একটাই ছেলে, একটাই ছেলে, তার বৌমা আর নাতিও একটাই। তো চলুন আমরা গিফট ফিফট দিয়ে একটুখানি এবার শরবত টরবত খেয়ে নিই। আর ছবি তো তুলবই, আমি যেখানে থাকি আমি বলছি সবাই একটু তাকাও, একটা ছবি তুলি। তো এই মানে মুঠো ফোনে যেটুকু বন্দি করে রাখতে পারি সেটুকুই আমাদের স্মৃতি। কারণ জানি না এত এত চারিদিকে খারাপ নেগেটিভিটি, খারাপ খবর চলছে না। তো চলুন চলে এসছি এই যে লেবুর শরবত খাওয়ার জন্যে। আর এই যে রিতমকে দেখুন, এই যে রিতম, হ্যাপি বার্থডে,
এই যে এইদিকে দেখো তো, তার হ্যাপি বার্থডে একটু দেখি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ওরও হ্যাপি বার্থডে সারাদিন।
এই যে ছেলের বাবা, মানে স্মৃতিকণাদির ছেলে, এই যে বললাম দুজনে দাঁড়াও একটু ছবি তুলে নি।
এই যে আমাদের আরো কিছু কলিগ দিদিরা এসে আসলো, আলো আসো আসো, তোমাদেরও ছবি তোলা হয়নি, একটুখানি ছবি তুলে নি বলে তা ওদেরও ছবি তুলে নিলাম। আর এবার এবার তারপর ওপরে যাব খাওয়ার জন্য। তো যাই হোক, বললাম চলো তোমরা সবাই মিলে একটা ছবি তুলি। তো ছেলেকে দেখুন, ছেলেকে নিয়ে বাবা মা কিছুতেই ছবি তোলাতে পারছে না, আর সাইকেল নিয়ে ছেলে দেখুন এদিক ওদিক চো চো করে দৌড়াচ্ছে। এই যে আমাদের আর একটা কলিগ এসে গেছে ওর মেয়েকে নিয়ে। ওর মেয়ে ওই ব্যাগ কিছুতে ছাড়বে না, তবে কলিগের হাতে কিন্তু কিছু হয়নি। ওই যে রোদ্দুরের ভয়ে হাতে কি পড়েছে যেন, ওগুলোকে কি বলে, হাত মোজা পড়েছে। আর এই যে স্মৃতিকণাদির নাতনি, মানে মেয়ের মেয়ে, ও আইসক্রিম খেতে ব্যস্ত। এটা হচ্ছে স্মৃতিকণাদির মেয়ে। স্মৃতিকণাদির মেয়েকে বললাম যে খাওয়া হয়ে গেছে, বলছে ওই হয়েছে। যাক, এবার আমরা খেতে বসে পড়েছি। খেতে বসে পড়ে দেখুন আমি কেমন বদমাইশি করছি সবার সাথে। এই যে মিতালি ওদের সাথে বদমাইশি করছি, আমি যেখানে থাকি একটু বদমাইশি করি সবার সাথে। তো চলুন খেতে বসেছি, এবার তারপরে খাবার আসুক, তারপর বলবো আপনাদের যে কি কি মেনু হয়েছে। আচ্ছা চলুন, পাতে কিন্তু পড়ে গেছে। এই যে অনিমেষ, স্মৃতিকণাদির ছেলে, প্রথমে পাতে পড়েছে ভেটকি ফ্রাই। ভেটকি ফ্রাই পড়ার পরে ও বলছে এই পনির ফ্রাই নাও, একটা করে পনির ফ্রাই নাও বলে আমাদেরকে আবার একটা করে পনির ফ্রাইও খাওয়ালো। তবে সত্যি খেতে খুব টেস্টি হয়েছিল। তো চলুন এবার একে একে মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এরপরে এই দেখুন পনির ফ্রাই একটা দিয়ে দিল। তো ভেটকি ফ্রাইটাও খেতে খুব টেস্টি হয়েছিল, পনির ফ্রাইটাও খেতে ভালো হয়েছিল। এরপরে এলো সাদা ভাত আর শাক ভাজা, বাদাম দিয়ে শাক ভাজা। তারপরে হয়েছে ডাল, আলু পটল চিংড়ি।
এখানে এখন
কিছু বলো আমাদের, বলো আমার ছেলের জন্মদিন বলো।
ঝুমাদি এসেছে আমার ছেলের জন্মদিনে। ঝুমাদির ব্লগ আমি রোজ দেখি, দেখা যাক আজকে আমাকে নিয়ে ঝুমাদি কি বলে। আজকে সন্ধ্যেবেলা ব্লগের অপেক্ষায় রইলাম। এই হচ্ছে মিতালিদি,
আজকে তো না, দুদিন পরে যাবে, দুদিন পরে যাবে বলো, বলো অপেক্ষায় রইলাম।
দুদিন পরে ঠিক আছে, অপেক্ষায় রইলাম মিতালিদি আর আমি রোজ সন্ধ্যেবেলা ব্লগটা দেখি।
যাক, আমার আশেপাশের মানুষরা যে আমার ব্লগ দেখে, আমার এটা শুনেই খুব ভালো লাগলো।
তো চলুন, এরপরে দই কাতলা দিয়ে দিয়েছে। দই কাতলার পরে পোলাও ছিল, আমি পোলাওটা খাইনি, একদম সাদা ভাত দিয়ে মাটন ছিল, মাটন খেয়েছি, কারণ আমার পোলাও খেতে খুব একটা ভালো লাগে না। তো এরপরে হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, আরেকটা মিষ্টি ছিল, কিন্তু ওই মিষ্টি আর খাইনি। কারণ কি আমার জানেন তো ওই বিয়ে বাড়িতে এই চাটনি পাঁপড় অব্দি ঠিক, কিন্তু পায়েসটা আমি খেয়েছি, পায়েসটা এত টেস্টি হয়েছিল না। এরপরে আমরা আইসক্রিমের জন্য বসে আছি, আইসক্রিম এলে তারপরে আইসক্রিমটা খাবো।
চুপ কর তো, প্ররোচনায় কান দিবি না, ভোট আসছে, প্ররোচিত হতে পারে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এখন আমরা আইসক্রিমের অপেক্ষায় রয়েছি, তাই না? হ্যাঁ, আইসক্রিম কখন আইসক্রিম আসবে? এখন আমরা আইসক্রিমের অপেক্ষা। হ্যাঁ, বন্ধ করে আইসক্রিম এলে আবার চালাবো। তোমাকে দেখা যাচ্ছে লাইটটা, তুমি একটু এগিয়ে আসো। আমরা বলো, আমরা আইসক্রিমের অপেক্ষায় আছি। আইসক্রিমের অপেক্ষায় আছি, দেখি শিখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে, আমাদের আইসক্রিম এসে গেছে। এই নাও। দেখেছেন মেয়েটা কি করেছে? টাকা দিয়ে দিয়েছে, কার্ড এসে গেছে, আইসক্রিম এসে গেছে। এবার কি করবো? খেয়ে নিতে হবে, তাই তো? খেতে হয় না, মাখতে হয়, মাখতে হয় না, খেতে হয়। কোন দিক দিয়ে খেতে হয়? এইটা সরু, এটা মোটা। যা, একটা দাঁড়া দাঁড়া, ফোকাস ফোকাস ফোনের মধ্যে ফোকাস কর। এবার আইসক্রিম খেয়ে আমরা কি করবো? বাড়ি যাবো না চড়তে বেরোবো? চলুন, পরে কথা হবে।
আর এইটা আমাদের বিনার মেয়ে, দেখুন আমাদেরই কলিগের মেয়ে, ব্যাগটা কিছুতেই ছাড়ছে না, দেখুন না। আমি বলছি দেখি ব্যাগটা, আমার ব্যাগটা দেখাচ্ছে। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথে যাই।
আমরা টাটা বাই বাই করে দাও। এই আমার হাতে আর কি ছিল আসার সময়? এবার বলে দাও টাটা বাই বাই। সবাই একটু করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বলে দে। বলতে পারছিস না কিছু? হ্যালো গাইস, যে যে সাবস্ক্রাইব করবে আমি তাদেরকে আইসক্রিম খাওয়াবো। এই বাবা।